আসসালামু আলাইকুম সুপ্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর। রয়েছে হাজার হাজার প্রবাসীকে ফেরত পাঠালো কুয়েত সরকার। এদিকে আরও জানিয়ে দিব কুয়েতের নতুন নিয়মে হাহাকার প্রবাসী শ্রমিকদের। জানিয়ে দিব বিস্তারিত সুপ্রিয় বন্ধুরা, তার আগে অবশ্যই আপনারা আমাদের Kuwait Probashi BD news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই হাজার হাজার প্রবাসীকে ফেরত পাঠালো কুয়েত থেকে। কুয়েত থেকে গত 2 মাসে ৬,৩০০ জনেরও বেশি প্রবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। যারা অবৈধভাবে বসবাস বা কাজ করছিলেন তাদের আটক করে দেশে ফেরত পাঠানো হচ্ছে। বৃহস্পতিবার ১০ জুলাই গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এও জানিয়েছে, ২০২৫ সালের মে ও জুন মাসে এ সকল অভিবাসীকে ফেরত পাঠানো হয়। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে প্রতিবেদনে আরও বলা হয়েছে, কুয়েতের কারাগার বিভাগের অধীন ডিপোর্টেশন ও ডিটেনশন শাখার পরিসংখ্যান থেকে এই তথ্য পাওয়া গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, রেসিডেন্সি, বসবাসের অনুমতি ও শ্রম আইন কঠোরভাবে বাস্তবায়নের লক্ষ্যে দেশ জুড়ে নিয়মিত অভিযান চালানো হচ্ছে। এ সকল অভিযানে আটক ব্যক্তিদের যাচাই বাছাই করে দ্রুত ফেরত পাঠানো হচ্ছে। প্রতিবেদনে আরও উল্লেখ করে বলা হয়েছে, অনেক প্রবাসী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হন এবং পরবর্তীতে ডিপোর্টেশন বিভাগে পাঠানো হয়। আবার অনেকে আদালতের নির্দেশে দেশে ফেরত পাঠানো হয়েছে। ডিপোর্টেশন বিভাগ জানিয়েছে, দ্রুত ফেরত পাঠানোর প্রতিক্রিয়ার পাশাপাশি আটক থাকা ব্যক্তিদের মানবিক সহায়তা ও প্রয়োজনীয়তা পরিষেবা প্রদান করা হচ্ছে। গালফ নিউজ আরও জানায়, চলমান অভিযানের মাধ্যমে অবৈধ অভিবাসীদের শনাক্ত করে আইনের আওতায় আনতে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। কুয়েত সরকার সম্প্রতি শ্রমবাজার ও রেসিডেন্সি ব্যবস্থাপনায় কড়াকড়ি আরোপ করায় এই অভিযান আরও জোরদার করা হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এদিকে জানিয়ে দিব আরও কুয়েতের আপডেট খবর। তার আগে সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের Kuwait Probashi BD news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের চ্যানেলে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রয়েছে কুয়েতের নতুন নিয়মে হাহাকার প্রবাসী শ্রমিকদের। কুয়েতের প্রবাসী কর্মীদের জন্য দেশ ত্যাগে নতুন একটি নিয়ম চালু করেছে দেশটির সরকার। ২০২৫ সালের চলিত ১ জুলাই থেকে কার্যকর হতে যাচ্ছে এই বিধান, যার আওতায় বিদেশ ভ্রমণ বা দেশে ফেরার আগে কর্মীদের বাধ্যবাধকতামূলকভাবে নিয়োগকর্তার অনুমতি, এক্সিট পারমিট নিতে হবে।
সরকার বলছে, এই নিয়মের মাধ্যমে প্রবাসী শ্রমিক ও নিয়োগকর্তা উভয়ের অধিকার সুরক্ষিত থাকবে এবং অভিবাসন ব্যবস্থাপনায় আসবে শৃঙ্খলা ও স্বচ্ছতা। এই ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের কুয়েত প্রবাসী বিডি নিউজের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে কুয়েত প্রবাসী বিডি নিউজের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন।